নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত বা জুস বাচ্চা থেকে বড় কিন্তু সকলেই কম বেশি পছন্দ করে। তাই আজকে তৈরি করব summer special drink watermelon juice বা তরমুজের শরবত। তরমুজের শরবতটা তৈরি করার জন্য সবার প্রথমে একটা বড় সাইজের তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নিলাম। এখানে তরমুজটা অনেকটাই বড়, তাই আমি অর্ধেকটা রেখে দিয়েছি, অর্ধেকটা নিয়ে নিলাম। এবার এই তরমুজটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। কাটার সময় তরমুজের দানা বা বীজগুলো যতটা সম্ভব হাতের সাহায্যে বেছে ফেলে দিয়েছি। এবার আমি একটা বড় সাইজের মিক্সার জার নিয়ে নিলাম। এর মধ্যে একে একে তরমুজের টুকরোগুলোকে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এতে করে জুসটা বের করতে খুবই সুবিধা হবে। আপনারা চাইলে কিন্তু এটা হাতের সাহায্য করে নিতে পারেন, কিন্তু সময়টা একটু বেশি লাগে। এখানে তরমুজের রসটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। দু একটা দানা থেকে গেলেও থাকতে পারে, এটা ছেঁকে নিলে পুরো রসটা একদম ফ্রেশ হয়ে যাবে। যখন জুসটা তৈরি করব, শরবতটা তৈরি করব, তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে, মুখে কোনো কিছু দানা বাঁধবে না। বন্ধুরা, এইভাবে তরমুজের শরবত তৈরি করে নিলে কিন্তু গরমকালে খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও অবশ্যই ট্রাই করবেন রেসিপিটা। এবার আমি দুটো গ্লাস নিয়ে নিলাম শরবতটা রেডি করার জন্য। প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ করে গুঁড়ো চিনি। এখানে চাইলে সুগার সিরাপও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু করে বিট নুন। দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা তরমুজ। দিয়ে দেবো আমি এর মধ্যে আইস কিউব। এখানে আইস কিউবটা যে যতটুকু ঠান্ডা খেতে চান সেটুকু পরিমাণে ব্যবহার করবেন। আমি 4 টুকরো করে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্লাইস করে রাখা পাতি লেবু। কিছুটা লেবু আমি স্লাইস করে দিয়েছি আর কিছুটা লেবুর রস আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সোডা। সোডাটা কিন্তু একদমই অপশনাল, আপনার না দিলে নাও দিতে পারেন, কিন্তু দিলে বেশি টেস্ট হয় এই শরবতটা তৈরি করার সময়। এবার আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে যে তরমুজের রসটা বের করে রেখেছি আগের থেকে, সেই তরমুজের রসটা দিয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা summer special drink watermelon juice বা তরমুজের শরবত। গরমকালে এরকম একটা ঠান্ডা ঠান্ডা শরবত পরিবেশন করে দিলে সকলেই খুশি হয়ে যাবে, আর এক গ্লাস খেয়ে নিলে মনও শান্তি। তাহলে অবশ্যই একবার হলে রেসিপিটা ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নতুন সহজ ধরনের রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা আমার পাশে থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।